বুধবার রাবার চাষীদের একুশ দফা দাবিতে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি সারা ভারত কৃষক সভা মুখ্য সচিবের নিকট গণডেপুটেশনে মিলিত হয়। এদিন মেলার মাঠ স্মৃতি ভবনের সামনে থেকে একটি মিছিল করে ওরিয়েন্ট চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। তাদের দাবিগুলি হল, রাবারকে কৃষিজ ফসল হিসাবে গণ্য করতে হবে, রাজ্য সরকারকে অবিলম্বে রাবারের ন্যূনতম সহায়ক মূল্য কেজি প্রতি তিনশো টাকা ঘোষণা করতে হবে, রাজ্য সরকার ও রাবার বোর্ডের মাধ্যমে অন্যতম সহায়ক মূল্যের রাবার ক্রয় করার ব্যবস্থা করতে হবে, ক্ষুদ্র ও মাঝারি চাষিদের দোয়া ঘর এবং রোলিং মেশিনের ক্ষেত্রে রাবার বোর্ড ও রাজ্য সরকারকে পঞ্চাশ শতাংশ ভর্তুকি দিতে হবে, সাত বছর বয়স ঊর্ধ্ব ক্ষুদ্র রাবার চাষিদের মাসিক পাঁচ হাজার টাকা পেনশনের ব্যবস্থা করতে হবে, সরকারি খরচের সকল রাবার বাগানের বীমার ব্যবস্থা করতে হবে, সমস্ত কৃষকদের বিনামূল্যে সার, বীজ, কীটনাশক ওষুধ সরবরাহ করতে হবে, রাবার কাজগুলি সরকারি ব্যবস্থাপনা ক্রয়ের ব্যবস্থা করতে হবে, ত্রিপুরা রাজ্য সরকারের রাবার গাছের পাতা ঝরা রোগ প্রতিরোধ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে ইত্যাদি সহ আরও অনেক দাবি নিয়ে তাদের এই গণডেপুটেশন।
আমাদের রাজ্যের রাবার চাষি যারা, তারা বহুমুখী সমস্যার সম্মুখীন। তো আমরা এই নিয়ে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে ত্রিপুরার রাবার বোর্ডের জয়েন্ট রাবার প্রোডাকশন কমিশনের সাথে মিলিত হয়েছে। দশ দফার দাবি নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি, কিন্তু সবগুলো দাবি রাবার বোর্ডের পক্ষে পূরণ করা সম্ভব নয়। তারা বলেছেন যে যেগুলো তাদের পক্ষে সম্ভব সেগুলো নিয়ে তারা দিল্লিতে আমাদের রাবার বোর্ডের সেন্ট্রাল যে অফিস আছে সেখানে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। কিন্তু বাকি এমন কতগুলো দাবি রয়েছে যেগুলো সংশ্লিষ্ট রাজ্য সরকারের যদি কোনো সহায়তা না পায় তাহলে রাবার চাষিরা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে প্রধানত হলো, ইতিমধ্যে আমরা দেখেছেন যে পাতা ঝরা রাবার গাছের ব্যাপকভাবে পাতা ঝরার কারণে রাবার চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। ফলে এই রাবার চাষিরা উৎকণ্ঠায় ভুগছে। রাবার বোর্ড সেখানে তৎপরতার সাথে তারা দুটো মেশিন এনেছে, কিন্তু এই দুটো মেশিন দিয়ে সমস্ত রাবার চাষিদের যে আক্রান্ত বাগানগুলো সেখানে প্রতিষেধক দেওয়া সম্ভব নয়। আমরা আবার গেছি, আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর মহোদয় সহ আমি আবার গেছি। ওনারা বলেছেন যে ড্রোনের চেষ্টা করছেন এবং শেষ পর্যন্ত ড্রোন এসেছে, ড্রোন দিয়ে এখন স্প্রেয়ের কাজ চলছে। কিন্তু দুটো ড্রোন এলেও একটা এসছে, আরেকটা আসবে। কিন্তু এগারোশো পঞ্চাশ হেক্টর জায়গা, পাঁচশো এগারো হাজার পাঁচশো হেক্টর জায়গা তারা চিহ্নিত করেছেন যেখানে এফেক্টেড। তো এর মধ্যে দুটো ড্রোন দিয়ে এইগুলো করতে প্রায় এক মাস সময় লেগে যাবে। ততক্ষণে নতুন পাতা গজিয়ে যাচ্ছে, ফলে দ্রুততার সাথে সেটা দেওয়ার জন্য আরও ড্রোনের দরকার। সেই জন্য রাজ্য সরকারের সহযোগিতা প্রয়োজন। আমরা এই কথাটাই রাজ্যের চিফ সেক্রেটারির কাছে নিয়ে যাব। রাজ্যের নতুন বাগান করার ক্ষেত্রে সাবসিডি দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছিল, এটাকে তুলে দেওয়া হয়েছে। রাবার বোর্ডকে আমরা অনুরোধ করেছি, তারা বলেছেন চেষ্টা করবেন। রাজ্য সরকারকে আমরা বলছি পঞ্চায়েত এবং ব্লকগুলি থেকে সেখানে সাহায্য করার জন্য রাবার চাষিদের যাতে নতুন করে রাবার বাগান করা যায়। রাবার যারা চাষি তারা ষাট বছর হয়ে গেলে পরে তাদের আর অক্ষমতা, কাজের ক্ষমতা থাকে না, সেই ক্ষেত্রে তাদেরকে পেনশনের ব্যবস্থা করা, তাদের সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা, নতুন ধোয়াঘর এবং রোলিং মেশিন দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন। ফলে রাজ্য সরকার একেবারেই উদাসীন। এই রাবার চাষ সম্পর্কে বামফ্রন্ট সরকারের সময়ে ব্যাপকভাবে এই রাবার চাষ হওয়ার ফলে ত্রিপুরার অর্থনীতি রাবার উপর দাঁড়িয়ে রয়েছে। রাবার চাষিরা রাবার উৎপাদনের মধ্য দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। এই অবস্থায় যাদের রাবার বাগান নেই তারা কি দুর্বিষহ অবস্থায় ত্রিপুরা রাজ্যে চলছে, এটা ওদের কাছে গেলে পরে আপনারা বিষয়টা জানতে পারবেন। সেই অবস্থায় আমরা চাইছি যারা রাবার বাগান করছে তাদের যে সাধারণ জীবিকা নির্বাহের যে উৎসের যে জায়গাটা, এই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। তার জন্য রাজ্য সরকার সার্বিকভাবে সহযোগিতার হাত সম্প্রসারিত করুক। এই জন্য আমরা একুশ দফা দাবি নিয়ে আজ বিকাল চারটায় আমাদের সময় দিয়েছেন রাজ্য।